হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে মোটামুটি ভালো আছি, কিন্তু ডাস্ট অ্যালার্জিতে সারতে টাইম লাগবে। তিন বেলা করে ওষুধ খেতে হচ্ছে, ওষুধের ঠেলায় ঘুমও পাচ্ছে। যাই হোক, আমি আজকে আবারও আমার প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। কিছু ক্যান্ডেলস আছে এবং ক্যান্ডেলগুলো যার মধ্যে আমি বানাই সেগুলো আছে, আর আর সঙ্গে আরেকটা আছে জিনিস বলছি, দেখাচ্ছি। আপাতত আজকে আমার কাছে এই টি ক্যান্ডেলগুলো আছে, এগুলো হোয়াইট আর এগুলো রং বেরঙের করেছিলাম। রং বেরঙের করতে হেভি ঝামেলার, প্রত্যেকটা আলাদা আলাদা করে করা খুব চাপের। আর করব না, এবার থেকে শুধু সাদাগুলোই করব। সাদাগুলো সুগন্ধিযুক্ত আর ওগুলো সুগন্ধি নেই। তো টি ক্যান্ডেলের এইগুলো কিনতে পাওয়া যায়, এই যে এই জিনিসগুলো, এগুলো এগুলো হচ্ছে বেস, এগুলো কিনতে পাওয়া যায়। আর এই এই যে সলতেগুলো সলতেগুলো কিনতে পাওয়া যায়। তো এগুলো কিনে নিয়ে আসি, আর ক্যান্ডেলের বেসটা কিনে নিয়ে আসি। ওটা যেমন আমরা ঘষে পেঁয়াজ টেয়াজ ঘষি না, তো ওরকমই ক্যান্ডেলটা ওরকমভাবে ঘষে গুঁড়ো গুঁড়ো করে পরে তারপরে সেটাকে আমরা গলিয়ে এরকম বিভিন্ন রকমের এটার মধ্যে করতে পারি। আমি এই যে চায়ের কাপগুলো আছে, এই যে আমি এর মধ্যে করি, তারপরে এই যে এখানে গ্লাসগুলো আছে আমি এর মধ্যেও করি। তো বা এগুলো এগুলো যে সাজগুলো আছে এগুলোর মধ্যে করতে পারি। এটা ছোট, এই যে এই যে সরি, এটা ছোট্ট কিউট দেখতে, আর এটা একটু বড়। এই যে আগে একবার দেখিয়েছিলাম না, এরকম একটা বানিয়ে রেখেছি, সেটাই এর মধ্যে বানিয়েছিলাম। এই সাজগুলোর মধ্যে বানাতে পারি। তারপরে এখানে আরও বিভিন্ন রকমের সাজ আছে। এটা একটা ফুলের সাজ, দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। আচ্ছা, এখানে একটা ফুলের সাজ, এই যে, হুম আচ্ছা, এই সাজটা খুব মজাদার। এটা হচ্ছে বার্গারের সাজ সাজ এমনি দেখালে বুঝতে পারবেন না, মানে এটা যখন আমি করে বের করব তখন জিনিসটা বোঝা যাবে যে হ্যাঁ, এটা বার্গার বানানো হয়েছে। আরও দু রকমের দু তিন রকমের সাজ রয়েছে, আপাতত ওগুলো হাতের কাছে ছিল না বলে দেখাতে পারছি না। আর এগুলো হচ্ছে ওই ইয়েগুলো, সুতোগুলো আর কি। আচ্ছা, যেরকম যখন যেরকম লাগে সেগুলো আমি কেটে কেটে ইউজ করি। এই আরেকটা যেটার জন্য আমি বললাম যে পরে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার বানানো ক্যাম্ফর অয়েল, মানে কর্পূর তেল। এই যে প্রায় শেষের পথে, আবার নতুন করে যখন বানাবো তখন পুরো ভিডিওটাই শো করব যে কীরমভাবে বানাচ্ছি। এখন এটা প্রায় শেষের পথে, এবং এটার উপকারিতাটা আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন। তথাপি আমি কিছু কিছু বলে দিই। যেটা আমাদের যখন প্রচণ্ড ঠান্ডা লাগে, গলা নাক বন্ধ হয়ে একদম হাল খারাপ অবস্থা থাকে, আমরা তখন ভেপার নিই না, অনেকে জলে নুন দিয়ে ভেপার নেয়, অনেকে কার্বল প্লাস দিয়ে ভেপার নেয়, তাই তো? তো আমরা ওই ভেপারের সঙ্গে সঙ্গে এইটার ভেপারও নিতে পারি, খুব উপকারে আসে। মানে গলাটা আস্তে আস্তে খুলতে থাকে, নাকটাও খুলতে থাকে, এবং এত উপকারে আসে যে বলবার নয়। হুম, মানে আমি নর্মালি যে জলের ভেপারটা নেওয়া হয় সেটা আমি নিই না বললেই চলে, আমি এটারই ভেপার নিই। আর এটা নেবো কিসে না, একটা রুমাল নিতে হবে, পাতলা রুমাল নিলে হবে না, যে একটুখানি কী বলবো তুলো তুলো মার্কা মোটা মোটা রুমালগুলো হয়, এরম টাইপের রুমালগুলো, টাওয়াল টাওয়াল টাইপের রুমালগুলো হলেও হবে। এটা যেমন টাওয়াল রুমাল, হ্যাঁ, বা অন্যরকম একটু মোটা মোটা রুমালগুলো যেগুলো হয়, ওটার মধ্যে এটা দুই কী বলবো দুই মানে জাস্ট এই মুখটা খুলে একটুখানি মুখে ঢেলে ছেড়ে দিতে হবে, হ্যাঁ, একটুখানি দিয়ে সেটাকে কিছুক্ষণ রেখে, দু তিন সেকেন্ড রেখে তারপরে আস্তে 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 শুকতে হবে, আস্তে আস্তে করে, হ্যাঁ, অল্প করে করে একবার, তারপরে আস্তে আস্তে করে একটু বাড়িয়ে একবার, এরকমভাবে আস্তে আস্তে শুকতে হবে। একবার ডান নাক দিয়ে, একবার বাঁ নাক দিয়ে, কিন্তু মুখ দিয়ে শোকা যাবে না। তো এইটা করতে করতে আস্তে আস্তে সব খুলে যাবে। এটা গেল। আর এটাতে আরেকটা উপকার দেখছি আমি, হাঁটু ব্যথায় খুব উপকারী আসছে। মানে আমি কালকে রাতে হাঁটুর যন্ত্রণায়, হাঁটু ফুলে টুলে একাকার অবস্থা, হাঁটুর যন্ত্রণায় হাল খারাপ অবস্থা, ঘুমোতে পারছি না, তখন উঠে এটা মাখলাম হাঁটুর মধ্যে, ভালো করে মাখতে হবে, মালিশ করতে হবে অবশ্যই। এটা মাখলাম, নিমেষের মধ্যে মনে হলো হাঁটু ব্যথা তাৎক্ষণিকভাবে হাওয়া হয়ে গেলো। এখনও পর্যন্ত হাঁটু ব্যথা শুরু হয়নি, আমি আবার একটু বেরোবো, তখন আবার মেখে যাবো ওখানে। আরেকটা উপকারী হচ্ছে মাথার স্কাল্পের জন্য খুব উপকারী। যাদের এ আছে, ড্যান্ড্রাফ আছে, তারা স্কাল্পে ভালো করে তেলটা মাখবেন, হ্যাঁ, একদম স্কাল্পের ভালো করে মাখতে হবে সারা মাথায় মেখে। ধরুন আজকে রাতে মাখলেন, তাহলে কালকে শ্যাম্পু করবেন বা পরশুও করতে পারেন, হ্যাঁ, কেননা এই তেলটা যেহেতু চিপচিপে না, আপনি যে তেল মেখেছেন আজকে মাখলে কালকে বুঝতেই পারবেন না যে তেল মেখেছেন মাথায়। এই তেলটা মোটেও চিপচিপে তেল নয়, মানে এটা তো উড়ে উবে যায় না, কর্পূর তো উবে যায়। আচ্ছা গেল। শুধু ড্যান্ড্রফওয়ালা নয়, নর্মাল মানুষও যখন ঘুম আসছে না বা রাতে ঘুম আসছে না, হ্যাঁ, বা কেউ কোনো টেনশানে আছেন, যে খুব চাপ যেটাকে বলে, হ্যাঁ, তো তখন এই তেলটা যদি আপনি মাথায় মাখেন, দেখবেন মাথাটা ঠান্ডা হয়ে গেল, কুল কুল, এবং খুব আরাম লাগে, খুব ভালো লাগে, ঘুমটাও আসে। আরেকটা জিনিস যেটা, এটা আমি একটু হালকা করে বানিয়েছিলাম, কিন্তু এ নিয়ে আমার তিন নম্বর বানানো। এর আগের যে দুটো বানিয়েছিলাম ওগুলো একটুখানি গাঢ় বানিয়েছিলাম। তো তাতে কী হয়েছিল, গাঢ় বলতে মানে আমি আরও যে যে শুধু তো কর্পূর দিই না, কর্পূরের সঙ্গে আরও বিভিন্ন রকমের আমার এসেন্সিয়াল অয়েল, আরও বিভিন্ন রকমের তেল টেল থাকে। তো যাই হোক, দেখাবো আমি পরে। হুম, এবার ব্যাপার হচ্ছে যে ওইটা একটু বেশি কম বেশির ব্যাপার আছে। তো এবার আমি সব কিছু একটু কম কম দিয়ে করেছি। তো আগেরবার যখন বেশি করে করেছিলাম, ওই জিনিসটা যখন, ওই তেলটা যখন আমি গায়ে মাখতাম তখন মশার ধারে কাছে আসতো কিন্তু কামড়াতো না। তেলটা খুব ভালো ছিল আগেরবার যেটা করেছিলাম, মানে মশার জন্য খুব উপকারী কর্পূর তেলটা। যাই হোক, আজকে অনেক কিছু বকলাম, অনেক কিছু দেখালাম, আবার অনেক কিছু দেখাতে পারলাম না। একদিন ইচ্ছা আছে ক্যান্ডেল কী করে বানাচ্ছি সাঁচে ঢেলে, সেভাবেও দেখানোর ইচ্ছা আছে ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করলাম।